আমরা অনেকেই গল্প শুনতে পছন্দ করি, তাই আসুন সত্য সুন্দর চমৎকার একটি গল্প শুনি। গল্পটির নাম হচ্ছে একেই বলে ধৈর্য। বলছিলাম হযরত আবুল হাসান রহমতুল্লাহি আলাইহি এর কথা। তিনি বলেন, আমি একবার কাবাঘর তাওয়াফ করছিলাম। হঠাৎ এক পর্দাশীল মহিলাকে দেখলাম। সে তার সারা শরীর পর্দায় ঢেকে রেখেছে। তাকে দেখে খুব সুখী মনে হলো। তখন আমি মুখ ফসকে বলে ফেললাম, মনে হয় তার জীবনে কখনো দুঃখ কষ্ট আসেনি। মহিলাটি আমার কথা শুনে বলে উঠল, কি বলেছেন ভাই, আমি চিন্তা ও দুঃখের সাগরে ডুবে আছি, আমার কষ্টের কোনো শেষ নেই। আমি বললাম, আপনার কি হয়েছে, আমাকে শোনাবেন কি? সে বলতে লাগলো, আমার স্বামী একটি বকরি কুরবানি করছিলেন। এরপর বকরি জবাই কিভাবে করতে হয় তা দেখতে গিয়ে আমার এক ছেলে অপর ছেলেকে জবাই করে দিল। যে জবাই করেছিল সে ভয়ে পাহাড়ে ওঠার পর তাকে বাঘ খেয়ে ফেলল। ছেলেকে খুঁজতে গিয়ে স্বামী প্রচন্ড গরমে পানির পিপাসায় মরে গেলেন। স্বামীর দেরি দেখে আমি কোলের শিশুকে ঘরে রেখে স্বামীর খোঁজে বের হলাম। এর মধ্যে ছোট্ট বাচ্চাটা হামাগুড়ি দিয়ে চুলার কাছে গিয়ে টকবগে হাঁড়ি ধরে যেই টান দিল, অমনি গরম পানি তার শরীরে লেগে শরীর পুড়ে গেল। বড় মেয়েটির বিয়ে হয়েছিল। স্বামীর বাড়ি থেকে এসব দুর্ঘটনার খবর শুনে মেয়েটি বেহুশ হয়ে পড়ে মারা গেল। এখন শুধু আমি বেঁচে আছি। মহিলার কথা শুনে আমি অবাক হয়ে বললাম, এত বড় বিপদে আপনি কি করে সবর করলেন বোন? সে বলল, আল্লাহ তাআলার হুকুম মাথা পেতে নিয়েছি, তাকদীরের লেখা বিশ্বাস করেছি এবং চরম ধৈর্য ধরে চোখের পানি আটকে রেখেছি। আলোচ্য গল্পটি থেকে আমরা একথাই শিক্ষা অর্জন করতে পারলাম, এত বড় বিপদে পড়েও মহিলাটি কেমন ধৈর্য ধারণ করেছে। আমরা বিপদের সময় ধৈর্য ধরব, ধৈর্য হারিয়ে অস্থির হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই গল্পটি থেকে শিক্ষার্জন এবং আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।